আমরা এখন অবলোকন করছি কিভাবে বেস ক্রেনে গাড়ি ওঠে। আশা রাখি ট্রাভেলের ছবিগুলোর অনেক দর্শকই এই দুর্লভ মুহূর্তগুলো দেখেনি। যেহেতু কারখানা এরিয়া, অতএব নয়েজ একটু হবেই। এই নয়েজটাকে মেনেই আমাদের এই ভিডিওটি দেখতে হবে। Travel With Shafiqul আজ চলে এসেছে সৈয়দপুর রেলওয়ে কারখানায়। আমি আছি সৈয়দপুর রেলওয়ে ওয়ার্কশপ ট্রাভেসর বা বেস ক্রেন, যার এস্টিমেট হচ্ছে একশো বিশ টন। এটির মূল কাজ হচ্ছে, আমরা যে বগিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রং করার জন্য রাখা হয়, ওখানে রং করার জন্য রাখা হয়। এই বগিগুলাকে রং করে হাতের ডাইন পাশে এখানে ফিটিংস, বিভিন্ন রকমের ফিটিংস, যেটাকে বলা হয় ক্যারেজ শপ, ক্যারেজ শপে নিয়ে যাওয়া হয়। ক্যারেজ শপের প্রতিটি বগিকে এই বেস ক্রেনের সাহায্যে এক রাস্তা থেকে আর এক রাস্তা, এক লাইন থেকে আর এক লাইনে নিয়ে যাওয়া হয়। এটি হচ্ছে বেস ক্রেনের মূল কাজ। বেস ক্রেন চলে এইভাবে এক এইভাবে লাইনগুলোর সমন্বয়। এটি সৈয়দপুর রেলওয়ে কারখানায় অবস্থিত। আমরা এখন দেখব যে আসলে কিভাবে বেস ক্রেনে বগি তোলা হয় এবং বেস ক্রেন থেকে নামানো হয়। ট্রাভার্সারের মূল কাজ আমরা একটু শুনে নেই।
সামনে যে গাড়িটি দেখা যাচ্ছে এটাকে মূলত বাংলা গাড়ি বলা হয় অথবা ভ্যাকুয়াম কোচ। এই গাড়িটি এখন এই ট্রাভার্সারে ওঠার পর ঠিক এদিক দিয়ে আমাদের পিছন দিয়ে এই ট্রাভার্সারের যে সাত নাম্বার লাইনটি রয়েছে ক্যারেজ শপের, এই সাত নাম্বার লাইনে যাবে এবং সেখানে লিফটিং করবে, অর্থাৎ ভাসাবে, এবং ভাসিয়ে তার নিচের যে বগি সেটটা আছে বগি সেটটা বের করে নিয়ে যাবে। এটার কাজ রয়েছে বগি শপে। বগি সেটে নিয়ে যাওয়ার পর বগি শপ থেকে কাজ হওয়ার পর দেন আবার ট্রাভার্সারে আসে, ট্রলি সেটটা আবার ভিতরে ঢুকবে, ঢোকার পর আবার গাড়িটি বসে ফিট হয়ে আবার পেইন্ট শপে ব্যাক চলে আসবে।
এই হচ্ছে ট্রাভার্সারের কাজ। আমরা এই কথাগুলো শুনলাম এখানকার এক দক্ষ কর্মীর কাছ থেকে বা শ্রমিকের কাছ থেকে, যে তার চেহারা দেখাবে না কিন্তু ভয়েস ওভার দিয়ে দিল। আমরা আশা রাখি এই কথাগুলা শুনতে পাবো। আমরা যে রোলিংটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ট্রাভার্সারের রোলিং। এর কাজ হচ্ছে হুক বা সুতা, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে, যেটাকে আমরা মোটা দড়ির মতো, আহ ওইটাকে কি করে গাড়ির সাথে লাগিয়ে এই রোলিং এর সাথে লাগানো হয়, লাগায়ে এক লাইন থেকে অন্য লাইনে নেওয়া হয়। এই হচ্ছে এর কাজ। আমরা এখন অবলোকন করছি কিভাবে বেস ক্রেনে গাড়ি ওঠে। আশা রাখি ট্রাভেলের ছবিগুলোর অনেক দর্শকই এই দুর্লভ দৃশ্যগুলো দেখেনি। যেহেতু কারখানা এরিয়া, অতএব নয়েজ একটু হবেই। এই নয়েজটাকে মেনেই আমাদের এই ভিডিওটি দেখতে হবে। আমরা দেখছি ওয়াগন শপ থেকে কিভাবে বেস ক্রেনে বা ট্রান্সফারে গাড়ি ওঠে। আসলে দৃশ্যটা অনেক ভালো লাগে। এই কোচটি হচ্ছে ভ্যাকুয়াম কোচ। নিয়ে যাচ্ছে ওয়াগন শপ থেকে, নিয়ে যাচ্ছে পেন শপ থেকে গ্যারেজে। মোটামুটি পুরো গাড়িটা বেস ক্রেনে উঠে গেল। এখন এই ক্রেনটা, এটা কিন্তু অটোমেটিক, কোনো ইঞ্জিন ছাড়া, ইঞ্জিন ছাড়া যে একটা বগি উঠতে পারে তা আমরা এখানে না দেখলে বুঝতে পারতাম না যে ইঞ্জিন ছাড়া। এতদিন আমার ধারণা ছিল না যে আসলে এই গাড়িগুলাকে নেয় কিভাবে, কোনো ইঞ্জিন আসে কিনা। এখন দেখি যে না, ইঞ্জিন ছাড়াই যায়। আর এখানে সবচেয়ে মজার কথা, গাড়িগুলা কিন্তু নড়বে না, এই নিচে কিন্তু আপনার হুক দেওয়া আছে। এখন আমরা দেখছি যে এক লাইন থেকে আর এক লাইনে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে সাত নম্বর লাইনে। পুরো গাড়িটার যা ওয়েট, এই দেখ সাত নম্বর লাইনে দাঁড়ায় গেল। এই দেন নিচের লাইনও সোজা হয়ে গেল। এখন গাড়িটা আস্তে করে সাত নম্বর লাইনে দেওয়া হবে। এটি হচ্ছে সাত নম্বর লাইন, এই সাত নম্বর লাইনে যাবে। এখানে জ্যাক আছে চারটা, এই যে জ্যাক, চারটা জ্যাক আছে। এখানে বিভিন্ন ক্যারেজের ফিটিংসের কাজগুলা সম্পূর্ণ করবে। এই যে হুইল বলছিলাম, এই হুইলে এই তার লাগিয়ে বগিটাকে নামানো হবে।
ওই দিন তো কথাই বলছি।
ভিতরে অপারেটররা বসে আছে, তাদের দক্ষ হাত দিয়ে এটি
আপনার আরেক ভাই আছে পুরো আপনার আরে এই যে আছে পুরো আপনার আমি কই আপনার তো দাদা ভাই এই যে ধান টাকাগুলো একটা একটু না, ওরই ভাই, ওটা পুরো আপনার তো মনে হয় হোক আপনারই ভাই।
কীভাবে নামায় নেমে গেল, পুরা বগিটা নেমে যাচ্ছে।
দোয়া লাগবো, ভালো লাগবে।
এইভাবে পুরা বগিটা চলে গেল হচ্ছে সাত নম্বর লাইনে। সাত নম্বর লাইনে এই যে চারটা হুক আছে, এই হুক দ্বারা এগুলা উঠানো হবে, উঠিয়ে এর ক্যারেজের কাজগুলা কমপ্লিট করা হবে। এভাবেই পেন শপ থেকে ক্যারেজ শপে বগিগুলা নেওয়া হয়। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব আশা করতেই পারি। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোথাও, অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ট্রাভেলের শফিকুলে থাকুন, ভ্রমণের আনন্দ ভ্রমণের আনন্দ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ও এই আলাদা।